আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দেখেন ঈদের পার্টি ড্রেস। ঈদের আয়সা এখন ঈদ প্রায় সন্নিকটেই, ঈদের একেবারে পার্টি ড্রেসগুলো এখনই এখনই সময় হচ্ছে নিয়ে নেওয়ার জন্য। দেখাচ্ছি একটা আপনাকে লাক্সারি শিফনের মধ্যে একটা ড্রেসটা দেখেন, একদম অসাধারণ একটা ড্রেস। দেখেন সম্পূর্ণ জরি সুতার কাজ করা, সম্পূর্ণ বোয়িং ওয়ার্কের মধ্যে কাজ করা, একদম পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস। দেখেন এখানে বোয়িং ওয়ার্ক করা সম্পূর্ণ ড্রেসটা, upper portion to lower portion পর্যন্ত সম্পূর্ণ দেখেন বোয়িং ওয়ার্ক করা ড্রেসটা থাকছে। লং থাকছে আপনার আটত্রিশ, লং থাকছে আপনার ছেচল্লিশ পর্যন্ত এবং বডি থাকে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দেখেন সালোয়ারটা দেখেন, দেখেন একদম অসাধারণ। সালোয়ারে কিন্তু ইনার দেওয়া থাকছে আমাদের, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পাচ্ছেন bizbazar bd-তে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখেন একদম অসাধারণ একটা, দেখছেন কি সুন্দর একটা ড্রেস। এরপরে এটার মধ্যে কালার আছে একটা মাস্টার্ড ইয়েলো কালার দেখাচ্ছি। দেখেন ড্রেসটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা। একদম সিকোয়েন্সের, সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, মিরর ওয়ার্ক করা এবং বোয়িং ওয়ার্ক করা, একটা ড্রেসের মধ্যে সবকিছুই পাচ্ছেন। ওনাটা দেখেন একদম কত বড় চওড়া একটা ওড়না দেখেন। তারপরে দেখাচ্ছেন টরে ব্লু কালারটা দেখাচ্ছি, টরে ব্লু কালারটা দেখেন কি সুন্দর, একদম একটা রাজকীয় ফিল। দেখেন কি সুন্দর রাজকীয় একটা ফিল দিচ্ছে ড্রেসটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির। ঈদের সময় এই ড্রেসটা হবে একবারে বেস্ট ডিল, এখনই সঠিক সময় কিনে ফেলাটা। একটু পজ করে ওনাটা দেখেন কি সুন্দর, সালোয়ারটা দেখেন সম্পূর্ণ কাজ করা থাকছে। এটার টোটাল তিনটা কালার। এখন দেখাচ্ছি আরেকটা জেমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জেমিচু ফ্যাব্রিক্স। জেমিচু ফ্যাব্রিক্সের অনেকগুলো ভেরিয়েশন থাকে, সেটার মধ্যে হচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটির। সাইজ থাকছে হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এগুলোর প্রাইস থাকছে আপনার একদম একদম সীমিত মূল্যে দিচ্ছি। এগুলো আপনার মার্কেটে বিক্রি হচ্ছে পাঁচ হাজার দশ হাজার টাকা করে, আমরা দিচ্ছি একমাত্র bizbazar bd দিচ্ছি এটা উনিশশো টাকা। একদম একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই জেমিচু ফ্যাব্রিক্সের থ্রি পিস পাচ্ছেন উনিশশো টাকা। দেখেন ওনাটা দেখেন সম্পূর্ণ কাজ করা, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। তারপর দেখাচ্ছি আপনাদেরকে টরে ব্লু কালারটা। দেখেন টরে ব্লু কালারটা দেখেন একদম অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির একেবারে ড্রেসটা। দেখেন নিচের সাইডে বোরিং ওয়ার্ক করা আছে।
প্যান্টটা দেখেন, ওড়নাটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, সম্পূর্ণ কাজ করা দেখেন। তারপর দেখাচ্ছি এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালারটা দেখেন একদম অসাধারণ। সালোয়ারটা এবং ওড়নাটা দেখেন, দেখেন ওড়নাটা একদম অসাধারণ, একেবারে প্রিমিয়াম একটা ওড়না। তো আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার চারের বিশ। ঈদের শপিং করার জন্য আপনারা বা ঈদের অথবা পার্টি ড্রেস, রেগুলার ড্রেস ওয়্যারের জন্য আপনারা আমাদের শপে এসে পারচেস করতে পারেন। আমাদের শপে অলওয়েজ ডিসকাউন্ট থাকে, কিছু না কিছু ডিসকাউন্ট থাকে। সো এই ড্রেসগুলো পাওয়ার জন্য আমাদের শপ ভিজিট করুন। শপ নাম্বার হচ্ছে চার বাই বিশ ইস্টার্ন মল্লিকা। আপনারা এসে সবাই আশা করি ভালো প্রোডাক্ট পাবেন, সকল সকল সুযোগ সুবিধা পাচ্ছেন। আসসালামু আলাইকুম।